হুম।
টোটাল তোমার দুধ আসছে কত লিটার পার ডে?
এখন আমার এই হ্যাঁ হ্যাঁ এই ছটা গরুতে আপনার মোটামুটি একশো লিটার দুধ আসে।
দু টাইম দহন করা হয় তো না?
কেন আমার ওষুধের আলমারি আর কি ইউজ হয় না, মানে কোনো সমস্যা হলেই তখন ইউজ করা হয়, আমরা নিজে নিজে ট্রিটমেন্ট করি, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, এখানে ও মানে ট্রিটমেন্ট সম্পূর্ণ নিজে থেকে করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
গরুর ফার্ম সম্বন্ধে কি বলবেন? গরুর ফার্ম কি মানুষ করতে পারে? এটা কি লাভজনক? আপনি যেহেতু এই প্রফেশনের সঙ্গে তো যুক্ত আছেন।
ব্যবসা মাত্রই লাভজনক আছে ব্যবসা, মানে এই যে লাভ, আর চাকরি বাকরি না হইলে পরে এই যে গরু খাটাল, ছাগল পাগল, পশু হাঁস মুরগি লি কারবার।
ও তার মানে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম, বর্তমান দেশের যা পরিস্থিতি, বেকারত্বের একটা হার দিন দিন বাড়ছে, সেই হিসাবে গরুর ফার্মটা অবশ্যই করা যায়, তাই তো?
হ্যাঁ,
মানে গরুর ফার্ম করে মানুষ এখান থেকে স্বাবলম্বী হতে পারে, তাই তো?
উন্নত হতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, এর সঙ্গে কৃষকেরও পাশে। আজকে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছেন আমরা অবশ্যই চলে এসেছি আবারও একটা গরুর ফার্মে। তো গরু পালন নিয়ে তো একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে এটা এসেছি খুবই একটা আধুনিক গরুর ফার্ম। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা গরু পালন সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। সেই উদ্দেশ্যে তোমার নামটা বলো, আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি,
নাম হচ্ছে আপনার সমীরুল শেখ, গ্রাম মোলান্দি, মোলান্দি গ্রাম, থানা কালীগঞ্জ, নদিয়া ডিস্ট্রিক্ট।
ফুল অ্যাড্রেস। পাম্পে পাইপের মাধ্যমে জল যাচ্ছে, এটা আপনার কি বলুন তো, ফার্মটা পরিষ্কার থেকে শুরু করে সমস্ত কাজে কিন্তু এখানে প্রয়োজন হয়। আর একটা ব্যাপার হচ্ছে এখান থেকে কিন্তু পাইপ লাইন করা আছে, তো পাইপ লাইন এখান থেকে চলে গেছে, এখান থেকে নিয়ে মোটামুটি এই যে দেখুন উপর দিয়ে পাইপ গিয়ে এখান থেকে একটা ট্যাপের সিস্টেম করা হয়েছে। ফার্মটা কিন্তু এইভাবে পরিষ্কার করছে। আর এটা দিয়ে ড্রেন সিস্টেম করা আছে, নোংরা জলটা কিন্তু চলে যাচ্ছে বাইরের দিকে। তো ফার্ম করলে অবশ্যই আপনারা আধুনিকভাবে করুন। ফার্ম যত পরিষ্কার রাখবেন সেক্ষেত্রে গরু ভালো থাকবে বা আপনার ফার্মেও কোনো সমস্যা আসবে না। তো এইভাবে আপনারা আধুনিকভাবে কিন্তু ফার্মটা করুন। তো এটা হচ্ছে সেই নেপিয়ার ঘাস, যেটা গরুর খাবার। তা এই এই ঘাসটাই কিন্তু গরুকে খাওয়ানো হয়
দুটো গরুতে আপনার দশ দশ কাঠা যদি জমিতে ঘাস লাগানো থাকে, ঠিক আছে, দুটো গরু সারা বছর খাবে।
সারা বছর, তাই তো?
হ্যাঁ, আপনার খড় লাগবে না, কিছু লাগবে না।
ওই দশ কাঠা জমিতে চলে যাবে, তাই তো?
দশ কাঠা জমিতে দুটো গরু আরামসে খাবে সারা বছর।
আর দশ কাঠা জমিতে তোমার এই ঘাস কতটা মানে বসাতে হবে?
দশ কাঠা জমিতে আপনার দেড় হাজার পিস কাটিং দরকার, সিঙ্গেল কাটিং দেড় হাজারটা ঝাড় হবে।
মানে সিঙ্গেল কাটিংগুলো দেড় দেড় হাজার, তাই তো? আচ্ছা আচ্ছা, ওখান থেকে ঝাড় হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে এই ঘাস গরু তো হেল্প করবে বললে, ঘাসের জন্য যদি কেউ বলে সেক্ষেত্রে কি হেল্প করবে?
হ্যাঁ, হেল্প অবশ্যই হেল্প করবো।
আর ঘাস তো আমি হিসাবে অনেকটা দেখছি, তোমার ওই দিকটাতে আছে, এদিকে আছে।
অনেক ঘাস আছে আমার, আমার পাঁচ বিঘে ঘাস আছে,
তো তোমার এখানে তোমাদের টোটাল জায়গাটা কত বিঘা?
ছ বিঘা জায়গা আছে।
ও ছ বিঘার ভিতরে তুমি পাঁচ বিঘাতে পুরো ঘাসই লাগিয়ে দিয়েছো, তাই তো?
হ্যাঁ, আর এক বিঘের ওপরে গরুর ফার্ম আছে,
তাহলে আমি হিসাব, আর গরুর ফার্ম তো এখানে এখানে এটাকে আবার নতুন করে, আচ্ছা নতুন করে করা হচ্ছে, তাই তো?
এটা নতুন বানানো হচ্ছে আর কি।
আচ্ছা হয়ে যাবে, মানে খড় খুব কমই দাও, তাই তো?
আমার সারা বছর ঘাস খাই না, খড় দিই না বললেই চলে আর কি।
আচ্ছা,
বর্ষার সময় আপনার অল্প দুটো চারটি খড় দেওয়া হয়, তখন একটু ঘাস কম থাকে।
তো যে ঘাসটা আপনাদের দেখালাম নেপিয়ার ঘাস, সেই ঘাসটা কিভাবে কাটিং করা হয় ফার্মে বিশেষ করে সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে দেখুন, এখানে কিন্তু সুন্দরভাবে এই যে মোটরটা কানেকশনটা রাখা আছে, এইভাবেই কিন্তু ঘাসটা কাটিং করা হয়। এখানে দুধ দহনের কাজ চলছে। আপনার নামটা বলুন।
আমার নাম নার ঘোষ, বাড়ি মোলান্দি, থানা হয়েছে কালীগঞ্জ, নদিয়া ডিস্ট্রিক্ট এটা। হ্যাঁ,
আচ্ছা, তো এই ফার্মে আপনি দুধ কতদিন থেকে নেন?
বহুদিন থেকে নিচ্ছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, গরু গরুর ফার্ম সম্বন্ধে কি বলবেন? গরুর ফার্ম কি মানুষ করতে পারে? এটা কি লাভজনক? আপনি যেহেতু এই প্রফেশনের সঙ্গে তো যুক্ত আছেন।
ব্যবসা মাত্রই লাভজনক আছে ব্যবসা, মানে এই যে লাভ। আর চাকরি বাকরি না হইলে পরে এই যে গরু খাটাল, ছাগল পাগল, পশু হাঁস মুরগি লি কারবার।
ও, তার মানে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম, বর্তমান দেশের যা পরিস্থিতি, বেকারত্বের একটা হার দিন দিন বাড়ছে, সেই হিসাবে গরুর ফার্মটা অবশ্যই করা যায়, তাই তো?
হ্যাঁ,
মানে গরুর ফার্ম করে মানুষ এখান থেকে স্বাবলম্বী হতে পারে, তাই তো?
উন্নত হতে পারে।
আচ্ছা, এই এই ফার্মে আপনি দুধ তো অনেক দিন থেকে নিচ্ছেন বললেন, তো এই ফার্মের সর্বোচ্চ দুধ কোন গরুটাই দেয় আর কত লিটার দেয়?
হ্যাঁ, এবার ধরেন গরু যদি সুস্থ থাকে, হ্যাঁ, একান্তিক অবস্থায় গরু এগারো এগারো কেজি বারো কেজি দুধ সকালবেলায়, এবং বিকাল টাইমে মোট নিই আমরা বাইশ কেজি তেইশ কেজি দুধ।
মানে পার এক একটা গরুতে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এক একটা গরুতে বাইশ তেইশ লিটার দুধ দেয়, মানে যদি ফার্মে যদি মোটামুটি পাঁচটা গরু থাকে তাহলে তো এক কুইন্টাল ওখানে হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনাদের এখানে এখন পাইকারি যে আপনারা নিচ্ছেন, এখন লিটার কত নিচ্ছেন আপনারা?
এখন আমরা নিচ্ছি চল্লিশ টাকা লিটার।
চল্লিশ টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখান থেকে মোটামুটি একটা আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম, তাতে এখান থেকে অবশ্যই কৃষক একটা ভালো জায়গা একটা পাবে, এটা এটা একটা মোটামুটি বলাই যায়। আর ফার্ম কি বলবেন, ফার্মে কত কি কঠিন না মোটামুটি একটু সহজেই বলবেন, আপনার মতামতটা একটু যদি শেয়ার করেন।
ফার্মে আপনার খাটতে পারলেই পয়সা আছে, খাটতে না পারলেই পয়সা নেই।
সেটা তো সব কাজেই আছে, খাটনি তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ক্যাশ লাগবে।
আচ্ছা, এবার আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো আসুন আপনাদের সঙ্গেও পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
হ্যাঁ, তো কেমন আছো তুমি? আচ্ছা, তো অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নামটা বলো আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি,
নাম হচ্ছে আপনার সমীরুল শেখ, গ্রাম মোলান্দি, মোলান্দি গ্রাম, থানা কালীগঞ্জ, নদিয়া ডিস্ট্রিক্ট।
ফুল অ্যাড্রেস। আচ্ছা, তো ফার্মটা কি তুমি করেছো না বাড়িতে তোমার বাবাও হেল্প বা কেউ কিছু করেছে ফার্মটা ব্যক্তিগত?
না, আমার আমার আব্বা করেছে ফার্ম।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা তুমি কি পড়াশোনার পাশাপাশি এই ফার্মটা দেখাশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা চলছে এক পাশে, দেখাশোনা হয়েছে।
আচ্ছা, তো সর্বপ্রথম আমি যেটা জানতে চাইবো, তোমার এই যে ফার্মটা আমরা অডিয়েন্সকে দেখাচ্ছি, এই তোমার ফার্মের টোটাল ক্যাপাসিটি কত?
হুম। আমার এখানে তিরিশটা টোটাল ক্যাপাসিটি করা আছে।
আচ্ছা, আপাতত তোমার বর্তমানে ফার্মে গরু আছে কতটা?
এখন ছটা গরু আছে। গরু থাকে সব সময় আপনার আঠারো কুড়িটা গরু থাকে, ঠিক আছে। এখন গরু বেচা কেনা হয় বলে এখন কম আছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে গরু কিছুটা বেচা কেনা হয়তো ছিল তখন হয়তো, কিন্তু তোমার ফার্মের সিস্টেমটা আমার অডিয়েন্সকে আমি দেখাচ্ছি, সিস্টেমটা কিন্তু আমার খুব ভালো লাগলো, মানে খুব আধুনিক মানেই কিন্তু করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে যেহেতু পাইপলাইন করা আছে, সেই সঙ্গে ফার্ম <coughs> করার জন্য এদিকে ড্রেন সিস্টেম করা আছে। বললে যখন তোমরা শুরু করেছিলে ফার্মটা তখন কটা গরু দিয়ে তোমরা শুরু করেছিলে?
আমরা প্রথমে আপনার দু চারটি গরু নিয়ে শুরু করেছিলাম, আস্তে আস্তে গরু বাড়াই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আঠারো কুড়িটা গরু হয়ে যায় সময়ে, বেচা কেনা হয় বলে কমে যায় সময় সময়।
কোনো অডিয়েন্স যদি দুধের জন্য গরু পালন করে বা হয়তো ছোট গরু সংগ্রহ করতে চাইলো, সেক্ষেত্রে কি তুমি হেল্প করবে?
হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া থাকবে আপনার চ্যানেলে।
আচ্ছা, এবার একে একে আমি যেটা জিজ্ঞেস করব, এই যে গরুটা আছে এটা কি জাতের গরু আছে, গরুগুলোর সঙ্গে পরিচয় করানো হোক।
ওটা আপনার জাত হচ্ছে আপনার সাইবল, ঠিক আছে?
শাহিবুল, তাই তো?
হ্যাঁ, দুধ আছে আঠারো কিলো।
আচ্ছা, এটা কি এরই বাচ্চা?
হ্যাঁ, এড়ি বাচ্চা, ওটাও ওটাও সাইবল, ভালো বাচ্চা।
এই যে দেখুন আপনারা কত সুন্দর কিন্তু। আচ্ছা, আর এটা কি জাতের আছে?
এটা আপনার হলস্টেইনের সঙ্গে জার্সি ক্রস।
আচ্ছা, এটা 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 কত দুধ দেয়?
এটা আপনার উনিশ লিটার বিশ লিটার দেয়।
আচ্ছা, আর এই গরুটা কি গরু আছে?
এটা আপনার জার্সি গরু, পাঞ্জাবের একটা জার্সি আর কি।
এটা সেই। আচ্ছা, এ কতটা দুধ দেয়?
এ আপনার এখন এক বছরের ওপরও বিয়ানো হয়ে গিয়েছে, এখনও বারো কেজি চোদ্দো কেজি দুধ আছে।
আচ্ছা আচ্ছা, তা আর এটা কি জাতের আছে?
ওটা জার্সি গরু, পিওর জার্সি।
আচ্ছা, এ এ কত লিটার দেয়?
এটা আপনার দুধ দেয় এখন আঠারো কেজি ষোলো কেজি, ঠিক আছে?
আর এদিকের গরুটা
ওটাও আপনার হলস্টেইন গরু, ঠিক আছে?
হলস্টাইন, তাই তো?
হ্যাঁ, হলস্টেইনের সঙ্গে হালকা ক্রস আছে।
এ এ এখন কত দুধ দিচ্ছে?
এ আপনার দুধ দিচ্ছে আপনার আঠারো বিশ লিটার।
আর এটা কি জাতের আছে?
এটা হচ্ছে হলস্টেইন গরু।
আচ্ছা, এটা কি ফার্মে এটা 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 কি দুধটা সব থেকে বেশি দেয়?
হ্যাঁ, এটা সব থেকে বেশি দেয়। আপনার একটু আগে দোয়ানো হয়ে গিয়েছে বলে পালান ছোট হয়ে গিয়েছে।
আপনাদের আমি ওই যে যে ফুটেজটা দেখালাম।
এটা দুধ দেয় আপনার বাইশ কেজি চব্বিশ কেজি দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে তোমার ফার্ম থেকে এখন টোটাল তোমার দুধ আসছে কত লিটার পার ডে?
হুম, এখন আমার এই হ্যাঁ হ্যাঁ এই ছটা গরুতে আপনার মোটামুটি একশো লিটার দুধ আছে।
দু টাইম দহন করা হয় তো না? আচ্ছা, তো গরুর ফার্ম সম্বন্ধে কি বলবে এখন?
ব্যাপার হচ্ছে আপনার যদি হিসাব করে চালানো হয়, ঠিক আছে, ফার্ম আপনার লাভজনক জিনিস আর কি।
আচ্ছা, তো সর্বপ্রথম তুমি কি ছোট থেকে করতে বলবে?
ছোট, হ্যাঁ, আমার কথা হয় যে আপনার প্রথমে আপনার স্টার্ট করবেন, দু চারটে নিয়ে স্টার্ট করতে হবে, আস্তে আস্তে আপনি বাড়াবেন। আপনার যদি টাকার সংখ্যা কম থাকে আপনি অল্প দিয়ে স্টার্ট করেন।
আচ্ছা, আমি ছোট্ট দিয়ে হিসাব ধরছি, ধরো কেউ পাঁচটা গরু নিয়ে শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঁচটা গরু তো আর কন্টিনিউ দুধ দেবে না, দুধ আমি মোটামুটি চারটে গাভীতে ধরলাম যে গড়ে হয়তো চারটে গাভীতে দুধ দিচ্ছে।
না আপনি আগা পেছু করে গাভিন করবেন গরু।
ও মানে তাহলে সেই,
হ্যাঁ, আগে পিছিয়ে তাহলে আপনার দুধ সব সময় একটা এভারেজ দুধ থাকবে। পাঁচটা গরুতে আপনার পনেরো লিটার করে যদি দুধ দেয়, ঠিক আছে, তা আপনার চার পনেরো চারটি গরু দুধ ধরে রাখেন, একটা গাভিন থাকবে, একটা বিয়াবে, একটা গাভিন থাকবে বিয়াবে, এরকম ষাট লিটার আসবে আপনার।
হ্যাঁ তাও তো হ্যাঁ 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 তাহলে তো তাও মোটামুটি, আচ্ছা আচ্ছা, তাহলে সেই হিসেবে মোটামুটি তাও ষাট লিটার একটা দুধ হচ্ছে।
তাও
আচ্ছা, এবার আমাকে একটা খরচার হিসাব দাও তোমার একটা একটা গরুতে।
আপনার যেমন ধরেন একটা গরু, আমি বলি আপনাকে, আপনার যেমন ধরেন কুড়ি, একটা গরু কুড়ি লিটার দুধ দেয় কিংবা পনেরো লিটার দুধ দেয়, ঠিক আছে?
হুম, বলো। আচ্ছা
পনেরো লিটার দুধের দাম হচ্ছে আপনার চার পনেরো ছশো টাকা দাম, ঠিক আছে?
আচ্ছা,
একটা গরু খাবে আপনার খুব বেশি জোর হইলে আপনার খাবে ওই আড়াইশো টাকার খাবে, তাও
পার আমরা জানি যে কোনো একটা কাজ করতে গেলে সেখানে কিছু সমস্যার সম্মুখীন আমাদের সকলকে হতে হয়।
হুম।
তো গরুর ফার্মে এদের কি কি সমস্যা আর তার প্রতিকার?
এদের আপনার টাইম মতো ভ্যাকসিন করলে এদের কিছু হবে না।
আচ্ছা, ভ্যাকসিন কটা প্রয়োজন হয় বছরে?
আপনার বছরে চারবার ভ্যাকসিন লাগবে, ঠিক আছে?
আচ্ছা
ভ্যাকসিনের আপনার ইয়ে থাকবে চার মাস অন্তর মারতে হবে ভ্যাকসিন, ঠিক আছে?
আচ্ছা, তার মানে তিনবার।
তিনবার, সরি, হ্যাঁ তিনবার মারতে হবে।
হ্যাঁ, তিনবার। তা এখানে তোমার কি মোটামুটি ভ্যাকসিন কি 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 ভ্যাকসিন দিতে হয়?
আপনার একটা ভ্যাকসিনে সব রকম থাকবে, ঠিক আছে? আপনার আমি দেখিয়ে দেবো আপনাদেরকে ভ্যাকসিনটা, ঠিক আছে?
আচ্ছা, আর
একটা ভ্যাকসিনেই সব রকম সাইড এফেক্ট থাকবে আর কি।
আর এই বেশ কিছু ফার্মে আমরা গিয়ে এই কাউম্যাটগুলো দেখছি, আবার কোনো কোনো ফার্মে দেখছিও না।
হ্যাঁ,
কাউম্যাটটার সম্বন্ধে কি বলবে? এটা অবশ্যই মানে
এটা আপনার দেওয়া থাকলে আর গরুর সুবিধা আর কি, যেমন হ্যাঁ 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 হ্যাঁ
মানে গরু আরাম পাবে, সেই সঙ্গে স্লিপ করবে না, যেহেতু এটা ভারী গরু, সেই হিসাবে এটা মোটামুটি আমি যতটা আমি সাজেস্ট করছি কাউম্যাটটা ব্যবহার করাই ভালো।
হুম।
আচ্ছা, তো এদের এবার খাবার কি কি দেওয়া হয়?
আমি খাবার সেরকম বেশি কিছু দিই না, ঠিক আছে?
আচ্ছা, আমার এক আচ্ছা
সারা বছর ঘাস খাই গরুতে। এ দেখেন আপনার এতে আছে কপিলা ক্রিম দানা মাধুলি খোল আর কি, দানা খোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি আছে?
এটা আপনার আছে ভাজা চুড়ি, ঠিক আছে?
ও আচ্ছা,
এই দুই রকম খাবার দিই আমি, আদার্স কোনো খাবার দিই না, ঠিক আছে?
মানে খাবার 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 এই দুটোই। আচ্ছা, এবার এদের মেডিসিন বা এদের কি কি দেওয়া হয় সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব।
আসেন দেখাচ্ছি। এ দেখেন আমার ওষুধের আলমারি আর কি, ইউজ হয় না, মানে কোনো সমস্যা হলেই তখন ইউজ করা হয়, আমরা নিজে নিজে ট্রিটমেন্ট করি, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, এখানে ও মানে ট্রিটমেন্ট সম্পূর্ণ নিজে থেকে করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখুন আছে বিভিন্ন রকমের সব মেডিসিন রাখা আছে।
Calcium, vitamin.
আচ্ছা, হ্যাঁ, তো আমরা ভ্যাকসিন থেকে শুরু করে এদের ট্রিটমেন্টের বিষয়গুলো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, তারপরে এদের এছাড়া কি সামগ্রিক পরিচর্যা আর কিছু কি করতে হয় সেটা যদি একটু বলো।
না, এতে আপনার সারা বছর যদি আপনি গরুর সমস্যা হবে না, ক্যালসিয়াম শর্ট হবে না, ঠিক আছে? ভিটামিন এসব সব মানুষের প্রয়োজন আর কি, ভিটামিন ক্যালসিয়াম।
আচ্ছা
তারপরে যে হচ্ছে আপনি ইয়ে দিতে পারেন সারা বছর একটা ভিটামিন মিনারেলস পাউডার, ঠিক আছে? যে কোনো কোম্পানির, যেমন এগ্রিমিন ফোর, ঠিক আছে, এগ্রিমিন চিলেটেড, অনেক রকম আছে আর কি, মিনফা গোল্ড।
আচ্ছা, কি নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইটা ওটা দিলে ক্যালসিয়ামের ঘাটতিটা হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম ঘাটতি হবে না, ক্যালসিয়াম ফসফরাস সব কিছুই থাকে আর কি ওতে, ভিটামিন
মানে ক্যালসিয়াম। আচ্ছা, তো সামগ্রিকভাবে যে তুমি যে সমস্ত যত্ন বা পরিচর্যাগুলো বললে এগুলোকে মেনটেন করলেই আশা করা যায় তার ফার্ম মানে নিঃসন্দেহে ভালো থাকবে, তাই তো?
আপনার হ্যাঁ ঠিকঠাক চলবে। হ্যাঁ, গরু আপনার তিন টাইম খাবার দিলে হবে যথেষ্ট, ঠিক আছে?
আচ্ছা,
দু তিন টাইম দিতে পারে, পেট ভরে গেলেই হবে আর কি। তো এদের শীতের সময় কোনো সমস্যা সম্মুখীন হতে হয় না, গরমের সময় একটু স্নান টান করানো হাবি যাবি অনেক।
ওরা তখন সপ্তাহে মোটামুটি কতদিন, একদিন করলে কি হবে না বেশি লাগে?
না, সপ্তাহে আপনার হ্যাঁ একদিন দুদিন যেরকম আপনার ভালো লাগবে আর কি।
আচ্ছা, তো সামগ্রিকভাবে এই সমস্ত বিষয়গুলো ফলো করলে আপনারা খুব সুন্দরভাবে ফার্মটা করতে পারবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা গরুর ফার্ম সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। সেই সঙ্গে গরু কিভাবে কি লালন পালন করবেন, এদের কি যত্ন, সম্পূর্ণ বিষয়টা তো শেয়ার করা হলো। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।